একদম ফ্রেশ আছে। নমস্কার, চ্যানেলে সবাইকে স্বাগত। এক দাদা আখের রস বিক্রি করে এবং সেই দাদার একটা অভিনব উদ্যোগ আজকে আমি আপনাদের দেখাবো। বর্তমান সময়ে সারা বছর আখের রস আমরা খাই এবং সেই আখের রস শরীরের জন্য কতটা উপকারী সেটা সবাই আমরা জানি। এই আখের রসকে কীভাবে দাদা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে লোকজনকে দিচ্ছে সেটাই আমি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করছি। তো এই হচ্ছে দাদা। দাদা, আপনার নামটা?
শুভজিৎ।
আপনার এই সেট আপটা বানাতে মোটামুটি কেমন খরচ পড়েছে যদি একটু আইডিয়াটা দেন?
টোটাল খরচ পড়েছে, টোটাল ভ্যান, এটা আমার একটা সেকেন্ড হ্যান্ড ভ্যান আছে, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড ভ্যান সমেত মেশিন এবং ওই শোকেসটা ধরে টোটাল আমার 27,000 টাকা খরচা হয়েছে
টোটাল 27।
সমস্ত সরঞ্জাম নিয়ে।
আর মনে করুন যাদের অলরেডি ভ্যান আছে, এরকম মেশিনও আছে, তারা যদি এই শুধু কেবলমাত্র কাঁচের সেট আপটা বানাতে চায় তো তার জন্য কেমন খরচ পড়তে পারে?
তার জন্যে দেখুন, আমি একটা কথা বলি, এইটা আমি নিজে মিস্ত্রি, নিজে আমি এই কাজটা করেছিলাম, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার খরচ হয়েছিল 37 টাকা মতন সামথিং, আমি নিজে কাজ করে। এবং লোক দিয়ে যদি করে, যদি মিস্ত্রি দিয়ে তৈরি করে, মিনিমাম 4,500 টাকা খরচ হবে।
আচ্ছা, এই অ্যালুমিনিয়াম প্রোফাইলের মধ্যে, এই অ্যালুমিনিয়াম প্রোফাইলের মধ্যে গ্লাস দেওয়া আছে, আর এগুলো কি দেওয়া আছে?
এই পার্টটা দেওয়া আছে ফাইবার, এই পার্টটা দেওয়া আছে ফাইবার, এবং এটাতে দেওয়া আছে ফাইবার, আর বাদ বাকি সব গ্লাস আছে সাইডগুলো।
ফাইবার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফ্রন্ট এবং সাইডগুলো।
হ্যাঁ, তিন সাইডটা পুরো গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, যদি একটু ভিতর দিকের একটুখানি ভিউটা দেখান।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে কোনো পোকামাকড় যেমন নেই, যেমন সম্ভবত মাছি একদম ফ্রেশ আছে, দেখা যাচ্ছে এখনো মাছি এবং রাস্তার যে ধুলো সেটা একেবারেই নেই, এবং যার জন্য এইখানে আমি রসটা খাওয়ার জন্য এসেছি।
মাছি এবং ধুলো।
তো দাদার কাছে এখানে রসটা নেওয়ার পরে এটা ফেলার জন্য এখানে বস্তা আছে। একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে দাদা এখানে ব্যবসা করছে, যেখানে চারিদিকে কোনো রকম কোনো নোংরার চিহ্ন নেই। আর
এনেন।
এখানে সুন্দর একটা ডাস্টবিনও রেখে দিয়েছে। খাওয়া দাওয়ার পরে এই ডাস্টবিনের মধ্যে সমস্ত গ্লাসগুলো সবাই ফেলে দিয়ে যেতে পারবে। একটা সব মিলিয়ে একটা খুব সুন্দর বিজনেস আইডিয়া, সুন্দর একটা কনসেপ্ট। তো এটা কোনো ব্যবসায়ীকে হার্ট করার জন্য আমার এই ভিডিওটা না, দাদা একটা অভিনব আইডিয়া আছে বলে সেই জন্য এই ভিডিওটা আমি করলাম। তো যারা যারা আখের রস বিক্রি করছেন তাদের কাছে অনুরোধ আছে যে আপনারা পারলে সেট আপটা করতে পারেন, তাতে মানুষের জন্য সেটাই উপকার হবে। তো এই রকম সেট আপ বা বিজনেস সংক্রান্ত যদি কোনো আইডিয়া আপনারা নিতে চান, আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশানে দাদার নাম এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দাদাকে ফোন করে আপনারা সেটা জেনে নিতে পারবেন।
Shubhajit Banerjee, phone number 7076888082।
Thank you দাদা।
ভিডিওটির তথ্য বা ইনফরমেশানগুলি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাপোর্ট করুন।